এবার ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে গোটা বাংলার তৌহিদি জনতা জেগে উঠেছে। ভাওতাবাজির রাজনীতি আর বাংলার মাটিতে চলবে না। এবার বাংলার জমিন এদেশের সাধারণ মানুষের বিজয়ের মধ্য দিয়ে আল কোরআনের শাসন কায়েম হবে ইনশাআল্লাহ।
ভারতে আবারও নতুন করে তৈরি হচ্ছে বাবরি মসজিদ।
কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্পু। তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে।
এখন একটা কথা বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা সেটা তাকেই সিদ্ধান্ত নিতে হবে, মানে ভারতের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না, এটা হচ্ছে তারই বিষয়। কিন্তু দেখেন আবার বলতেছে কি, বলতেছে যে তিনি যে অবস্থায় এসছেন সেই অবস্থা বিদ্যমান কিনা সেটা বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ফেরবেন কিনা।
আর সবার মনে একটি প্রশ্ন যে উনি যদি দেশে আসতেই পারতেন বা উনি যদি দেশে আসতেন তাহলে ওনার মায়ের এই অসুস্থতার সময় উনি দেশে আসতেন। এমন ক্রিটিক্যাল সময় যখন উনি আসেননি, উনি আর বাংলাদেশে আসবেন না।
আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে কিছু রয়েছে সুসংবাদ এবং কিছু রয়েছে দুঃসংবাদ অথবা আপত্তিজনক সংবাদ। দর্শক অনেকেই বুঝতে পারছেন না যে আপত্তিজনক সংবাদ মানে কি। চলুন আগে সংবাদটি শুরু করি, তাহলেই সেটা আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। আমি বিশ্লেষকদের বিশ্লেষণ আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি কিছু কথা বলছি, একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন, যেহেতু ভিডিও শুরুতে আপনারা কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। এক নম্বরের সুসংবাদটা হলো, ভারতে তেত্রিশ বছর পরে আবারও নতুন করে বাবরি মসজিদ তৈরি হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এবং সাধারণ জনতা নিজ নিজ দায়িত্বে মাথায় করে ইট নিয়ে সেখানে দান করছে, আলহামদুলিল্লাহ, এবং টাকা পয়সাও দান করছে। মুসলমানদের আবেগ সেখানে ফুটে উঠেছে। এই একটা সংবাদ। আর একটা গুরুত্বপূর্ণ সংবাদ, সেটি হলো দর্শক শ্রোতা, শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশে ফেরত আসবে কিনা ভারত একটা জবাব দিয়েছে, জয়শঙ্কর। তার জবাবটা হলো আপত্তিজনক একটা সংবাদ বলতে পারেন, আপত্তিজনক একটা জবাব। কেন? এজন্যই সে বলছে যে যেইভাবে শেখ হাসিনা ভারত বাংলাদেশ থেকে ভারতে এসেছে সেই পরিস্থিতি এখন আছে কিনা, যেটা সেই পরিস্থিতি থাকে, এবং শেখ হাসিনা বাংলাদেশে যাবে কি যাবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, একান্ত তার নিজস্ব ব্যাপার। এ ব্যাপারে আমরা কিছু বলতে পারি না বা কিছু বলতে চাই না। অর্থাৎ ভারত বোঝাইতে চাচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে ফেরত যেতে চায় তাহলে যাক, আর যদি না যেতে চায় তাহলে না যাক। মানে এই এই কথাটার মানেটা কি? শেখ হাসিনা একজন পলাতক আসামি এবং খুনি। শেখ হাসিনা শত শত হত্যা মামলার আসামি এবং তার রায় ঘোষণা করা হয়েছে বাংলাদেশে, কিন্তু ভারত তাকে ছাড়তে চাচ্ছে না। মূলত পক্ষে তারা দায় এড়ানোর জন্য এরকম কথা বলছে যে শেখ হাসিনা তার ব্যক্তিগত ব্যাপার, তার নিজের ইচ্ছা। ভারত থেকে অনেক বাংলাদেশিকে বা বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বা মুসলমান যারা তাদেরকে রাখা হচ্ছে না। কিন্তু এরকম প্রশ্নও কিন্তু করা হয়েছিল যে শেখ হাসিনাও তো একজন মুসলিম, শেখ হাসিনাও তো একজন bangladeshi, তাহলে সে কেন ভারতে থাকতে পারবে? দর্শক শ্রোতা, ভারত আসলে মূলত পক্ষে শেখ হাসিনাকে রক্তের সম্পর্কের মতো ভালোবাসে। আল্লাহ পাকই ভালো জানে। আমাদের তো মনে হয় যে শেখ হাসিনার রক্তের সম্পর্ক আছে, কারণ একসময় শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন বলেছিল যে ভারতকে এমন কিছু দিয়েছি যা ভারত সারা জীবন মনে রাখবে। এখন আমরা সেটার হাড়ে হাড়ে টের পাচ্ছি এবং সেটা আসলে প্রমাণও পাচ্ছি যে এমন কিছু হয়তো ভারতকে বাংলাদেশ, বাংলাদেশ না মানে শেখ হাসিনা দিয়েছিল যেটা ভারত এখনো মনে রেখেছে। যদি মনে নাই রাখতো তাহলে এতদিন বাংলাদেশের হাতে শেখ হাসিনাকে উঠিয়ে দিত। এদিকে দেখা যাক ডক্টর ইউনুস হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসতে পারে কিনা বা তার বিচার কার্য শুরু করতে পারে কিনা। দর্শক শ্রোতা, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখন নানান ধরনের ধোঁয়াশা। কেউ বলছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না, ফেব্রুয়ারিতে ডক্টর ইউনুস সাহেব নির্বাচনের ঘোষণা দিয়েছে। কেউ কেউ বলছে নির্বাচন হচ্ছে না। দর্শক শ্রোতা, যারা এতদিন পর্যন্ত নির্বাচন নির্বাচন গান গাইতো তারা এখন নির্বাচন নিয়ে ততটা কিন্তু আলোচনা করছে না। আর অন্যদিকে ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখেছেন, ইসলামী দলগুলো ঐক্যজোট হয়েছে, আটটি দল, যেটার মহাসমাবেশগুলো বিভাগীয় সমাবেশ হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ তৌহিদি জনতা একত্রিত হচ্ছে এবং সাধারণ জনতা একটা স্লোগান দিচ্ছে, সেটি হলো আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ কোরআনের সংসদ, ইসলামের সংসদ। দর্শক শ্রোতা, আশা করা যাচ্ছে আগামীতে বড় ধরনের একটা সুসংবাদ আমরা মুসলমান জাতি পেতে যাচ্ছি বা ইসলামী তৌহিদি জনতা আমরা আগামীতে একটা সুসংবাদ পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো দর্শক, আমি কথা বাড়াবো না, ভিডিওতে নিয়ে যাব। নিয়ে যাওয়ার আগে একটা কথা বলবো, আপনাদের কাছে প্রশ্ন রাখবো যে আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কাদেরকে দেখতে চান, টুপিওয়ালাদের নাকি টুপি ছাড়াওয়ালাদের? একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা আমরা শুনে আসি।
কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্পু। তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে।
আমার বাবা কত কষ্ট করে আমার নামটা লিখছে, হয়তো আমার বাবার অনেক কষ্ট হয়েছে ওই নামটা লিখতে। আয়না ঘরের অনেক লেখা ওগুলো সব মুছে ফেলছে। স্বৈরাচার সরকার তো নাই, তাহলে তো কে মুছবে?
ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে, তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে। তাইলে নামটা কে মুছেছে? জেনারেল ওয়াকার মুছেছে। আয়না ঘরের যত প্রমাণাদি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে। জেনারেল ওয়াকারের সাথে আরো পঁচিশটা কুত্তা হায়না আছে, তারা ওই প্রমাণগুলো ধ্বংস করেছে। ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনুসকে মেরে ফেলার জন্য। ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে, ওয়াকার মুছেছে। দর্শকবৃন্দ, ওয়াকার মুছেছে। মেয়েটা কান্না করছে তারেক রহমানের কাছে। আর তারেক রহমানের দলের সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু এবং বিএনপির সাউয়া, এরাও বিচার করবে না। রিদি বলছে তারেক রহমান চাচ্চু, আমার বাবা কবে ফেরত আসবে? এই কান্না পর্যন্তই। দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে? আয়না ঘরের যত প্রমাণাদি কে ধ্বংস করেছে? যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করেছে, বিডিআর পিলখানা ম্যাসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত সাতাইশ আঠাইশ তিরিশ জন হায়না নামধারী brigadier general, major general, lieutenant general, এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়নাঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে, ওয়ালে এই ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে। আমরা এরপরেও নির্বিকার, আমরা এরপরেও চুপচাপ, সব ঠিক আছে, আমরা সব ঠিক করে নেব। এনসিপির লোকজন রাস্তায় চিল্লায়, বিএনপি নির্বাচন চায়, জামাত ওয়াজ মাহফিল করে। আমাদের জীবন এই তো। জেনারেল হাসান নাসিরের মতো লোক বিডিআর পিলখানা হত্যার বিচার চায়, আয়নাঘর নিয়ে কথা বলতে চায়, কর্নেল হাসিনার মতো লোকজন কথা বলতে চায়, তাদেরকে পিএনজি ডিক্লার করে। কে? আয়না ঘরের প্রমাণাদি যারা ধ্বংস করেছে, এই পিচ্চি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মীরজাফর ওয়াকারুজ্জামান। ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে? ওই মেয়েটা বারবার কান্না করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় ধরতে চাই। মেয়েটা কি ওই সুযোগ পাবে? তারেক রহমান এটা করবে? তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে, বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে, আব্দুল আউয়াল মিন্টু বসে আছে, তাবিথ আউয়াল বসে আছে, মোহাম্মদ সালাম বসা আছে, আমানুল্লাহ আমান বসা আছে, ইকবাল হোসেন টুকু বসা আছে। প্রয়োজনে তারেক রহমানকেও জবাই করা হবে, এরপর বিচার করতে দেওয়া যাবে না, কারণ এদের সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুজ্জামান, মীরজাফর দাঁড়ায় আছে। এই মীরজাফর দাঁড় করিয়ে এসব বিএনপির বেইমানেরা রাস্তায় স্লোগান দেয়, অভিষেক করে, রাজনীতি করে, আর আমরা সবাই জিন্দাবাদ দেই, টকশো করি, টকশো করি।
দর্শকবৃন্দ, একে একে একটু চিন্তা করে দেখেন, যারা গুম হয়েছে ইলিয়াস আলীর কথা চিন্তা করে দেখেন, আর যারা গুম হয়ে ব্যাক করে এসেছে তাদের কথাও চিন্তা করে দেখেন। আর বিডিআর পিলখানা ম্যাসাকারে যেসব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আর্তনাদ একটু ধৈর্য ধরে শুনেন।
আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। আমি অ্যাডভোকেট সাকিব রহমান, আমি শহীদ কর্নেল কুদরত এলাহী সন্তান, আমি সহ এখানে রাকিন আহমেদ আছে, বিডিআর এর লাস্ট ডিজির ছেলে। আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো। এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমার ছাত্ররা আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি, কিন্তু আপনার জন্য আমরা সবচাইতে বেশি খুশি। এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই, তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিলখানা হত্যাকাণ্ডকে ধারণ করে। এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো। এর থেকে বেশি।
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন করতে দেওয়ার পক্ষে ছিল না জেনারেল ওয়াকারুজ্জামান। বিডিআর হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা বলেছে they are just gone, তাদেরকে নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই, যা হওয়ার হয়ে গেছে। এখানে র এসেছে এ কথা ওয়াকার স্বীকার করবে না, ওয়াকার নিজের হাতে রক্ত আছে এ কথা ওয়াকার স্বীকার করবে না, এর সাথে তারেক সিদ্দিকী জড়িত এ কথা ওয়াকার স্বীকার করবে না, এখানে জেনারেল মঈন জড়িত এ কথা স্বীকার করবে না, ভারতের র এখানে ঢুকেছে এটা স্বীকার করবে না, তারপর জড়িত জাহাঙ্গীর কবির নানক জড়িত, সোহেল তাজ জড়িত, সাহারা খাতুন জড়িত, এরা সবাই জড়িত, হাসিনা জড়িত, শেখ সেলিম জড়িত, এ কথা তারা বলবে না। কারণ জেনারেল ওয়াকারকে তাদের বাঁচিয়ে রাখতে হবে একটা কারণে, কারণ জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে।
বাংলাদেশের নির্বাচন এবং শেখ হাসিনার দিল্লিতে অবস্থান নিয়ে ভারত বরাবরই ছলাকলার আশ্রয় নিয়ে কথা বলছে। জয়শঙ্কর এবার ঠিক তারই পুনরাবৃত্তি করলেন। এখন একটা কথা বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা সেটা তাকেই সিদ্ধান্ত নিতে হবে, মানে ভারতের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না, এটা হচ্ছে তারই বিষয়। কিন্তু দেখেন আবার বলতেছে কি, বলতেছে যে তিনি যে অবস্থায় এসছেন সেই অবস্থা বিদ্যমান কিনা সেটা বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ফেরবেন কিনা। তার মানে এটা কি? তার মানে এটা হচ্ছে তিনি যে ধাওয়া খাইছিলেন বাংলাদেশ থেকে, যারা ধাওয়া দিচ্ছিল এখন তারা ক্ষমতায়, তাহলে সেখানে যাওয়া যাবে না। কিন্তু আবার বলতেছে যে এটা ভারতের কোনো ব্যাপার না, উনি যদি যেতে চান যেতে পারে। এগুলো হলো কূটনৈতিক মানে চাল আছে না, মানে ওই গ্রামের ওই কিছু চালাক লোকের কথাবার্তার মতন আর কি, এটা একটু উন্নত সংস্করণ আর কি জয়শঙ্করের এই কথা। তিনি আজকে যে খবরটা এসেছে যে এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলতেছেন, যেটা মানে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আবার বলতেছে যে আমরা শুনেছি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বর্তমান শাসক গোষ্ঠীর অভিযোগ ছিল যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল। দেখেন ওনারা শুনেছেন, আমরা শুনেছি, ওনারা জানেন না যেন, হ্যাঁ ভারতের কেমন নির্বাচন হচ্ছে না হচ্ছে বা অন্যান্য দেশে আমরা সেটা জানি, অথচ উনি জানি এটা বলেন না, বলছেন না, বলছে শুনেছি। মানে এই শোনা কথা ভুল হইতে পারে।
মানে এরকম একটা ভাব যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল, যদি নির্বাচন নিয়ে আপত্তি থাকে তাহলে এখন উচিত মানে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। খেয়াল করছেন চালাকিটা? বলতেছে আগের নির্বাচনে তো কি ছিল সমস্যাটা ছিল, এটা অংশগ্রহণমূলক ছিল না, সুষ্ঠু ছিল না, নিরপেক্ষ ছিল না। এখন বলতেছে যে যেহেতু আগে এই সমস্যাটা ছিল তাহলে এখন করুক, অংশগ্রহণমূলক করুক। অংশগ্রহণমূলক করলেই তো আওয়ামী লীগের ইন হওয়ার একটা ব্যাপার আছে। দেখছেন কত চালাকি? ওনারা এখন শুনতে পাচ্ছে, কিন্তু যখন নাকি পনেরো বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা, তখন ওনারা শুনতে পারেননি, জানতেও পারেননি, শুনতেও পারেননি। এত ভদ্র ভারতকে আপনারা কেন ইয়ে করেন, গালি দেন, কেন তাদেরকে বিশ্বাস করেন না? দেখেন না মানুষটা কত ভদ্র, ওনারা শুনেছেন। যদি শুনতো, যদি জানতো, তাহলে নিশ্চয়ই শেখ হাসিনাকে দিত আচ্ছা মতো। ভাবটা এরকম। তখন বলতো যে না শেখ হাসিনা এটা কি করতেছেন, আমরা একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, হ্যাঁ মানে জনগণের মতামতের প্রতিফলন হওয়া উচিত, আপনি এটা কি করতেছেন? ভাবখানার জন্য তখন তারা ধমকাইতো এবং এটা হইতে দিত না। পশ্চিমারা গলা ফাটায় ফেললো, তোমরা যে সমস্ত বিশ্বের কূটনীতিকদের নিয়ে সম্মেলন করো, সেই সম্মেলনে বাংলাদেশের সেই পররাষ্ট্র সচিব যায়, যে ওকালতি করে যে বাংলাদেশে এইভাবেই নির্বাচন হওয়া উচিত, যেভাবে সরকার চায়, শেখ হাসিনা চায়। আর এখন বলতেছে আমরা শুনেছি, কি সাধু সন্ন্যাসী আর কি। এই আজকে বাংলাদেশের এই সর্বনাশের জন্য, এই শেখ হাসিনার এই পরিণতির জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে ভারত। ভারতকে যেহেতু তারা মুরব্বী মানছে, ভারতের জোরে চলতো, ভারতের উচিত ছিল যে তুমি তো বিপজ্জনক পথে পা দিচ্ছ, উল্টে গেলে তো তোমার খোঁজ পাওয়া যাবে না। আজকে দেখেন ঘরে আশ্রয় দিয়ে আবার বলতেছে যে এটা একান্তই শেখ হাসিনার ব্যাপার, এটা ওনাদের ব্যাপার না। শেখ হাসিনা ভারতে থাকবেন নাকি অন্য কোথাও বেড়াতে যাবেন, এটা শেখ হাসিনারই ব্যাপার। মানে এত স্টুপিড টাইপের কথাবার্তা, মানে চোখের সামনে ঘটতেছে, সবাই জানতেছে, কোটি কোটি মানুষ, আর ওনারা শুনেছি জেনেছি, এটা তো আমাদের ব্যাপার না, এটা শেখ হাসিনার ব্যাপার। উনি যে অবস্থা থেকে এসছেন সেই অবস্থায় কি পরিবর্তন হয়েছে? হয়নি। তাহলে কি উনি যেতে পারেন? উত্তর না, যেতে পারেন না।
আপনি আজকে জিয়া পরিবার বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, বা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বলেন, বাংলাদেশের প্রতিরক্ষা নীতি বলেন, প্রত্যেকটা ক্ষেত্রকে এলোমেলো করে দিয়েছে এই ওয়ান ইলেভেন। এই ওয়ান ইলেভেন যদি না হতো আজকে তারেক রহমান সাহেবকে এই বক্তব্য দিতে হতো না। রাজনীতি যদি থাকতো, আপনি রাজনীতি দিয়ে সমস্ত কিছু মাপজোক করে ঠিক করে ফেলতে পারতেন। ওনার ওনার
মানে মানে রোজ ভাই, ওয়ান ইলেভেনটা তো হচ্ছে আসলে এই হাসিনার এই ফ্যাসিজমের একটা বীজ বপন করছিল ওয়ান ইলেভেন, এবং বাংলাদেশকে, বাংলাদেশের সেনাবাহিনীকে ভারতের তাবেদারির অধীনে নিয়ে যাওয়ার একটা প্রথম স্টেপ ছিল ওয়ান ইলেভেন। তো যার কারণেই হাসিনা ভারতের সমর্থনে মানে এত পনেরো বছর ধরে এত গুম খুন হত্যা করে অবৈধ নির্বাচন করে টিকেছিল।
জি।
তো এখন এই মুহূর্তে আপনি যদি বলেন যে এগুলো তো ধরেন অনেক বিষয় তো আছে, তো এই মুহূর্তে তারেক রহমান সাহেবের দেশে ফেরা নিয়ে যেমন আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেক্রেটারি বলেছেন যে তার দেশে ফিরতে কোনো সমস্যা নাই, সেনাপ্রধান বলেন বা বিভিন্ন জায়গা থেকে আমরা বিভিন্ন মানে বিভিন্ন সোর্সের খবর বা ইন্টারনাল যে প্রস্তুতি, তাতে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার একটি প্রস্তুতি নেওয়া হয়েছে।
পত্রিকায় বিএনপি মিডিয়া উইং থেকে জানা গেছে তার জন্য বুলেট প্রুফ গাড়ি আসছে। তো সকল প্রস্তুতি যেখানে সম্পন্ন, বাড়ি বাড়ির অফিস সব রেডি, তো তখন হঠাৎ করে এই একক নিয়ন্ত্রণাধীন নয়, আপনি কোথায় থ্রেট মনে করেন আর কি?
না না, ওটাই আমি বলতে চাচ্ছিলাম। আমি প্রসঙ্গটা ওয়ান ইলেভেন এনেছি কেন, আপনি যেটা বলেছেন সেটাই, বাংলাদেশকে ভারতীয় আধিপত্যের যে আপনার নিচে নিয়ে আসা, নিয়ন্ত্রণে নিয়ে আসা, এটা তো শুরু হয়েছে ওয়ান ইলেভেন থেকে। আমাদের সশস্ত্র বাহিনীকে কখনোই আমরা পদোন্নত হতে দেইনি, আমাদের গোয়েন্দা সংস্থাকেও দেইনি। ওয়ান ইলেভেনের কতিপয় কর্মকর্তার কতিপয় কর্মকর্তার উচ্চাভিলাষের কারণে, তাদের সুবিধাবাদিতার কারণে বাংলাদেশের রাজনীতি যে আপনার বিরাজনীতিকরণের দিকে গিয়েছে, ফ্যাসিজমের জন্ম হয়েছে, তা শুধু নয়, আমাদের সশস্ত্র বাহিনীও বিপদে পড়েছে, আমাদের গোয়েন্দা সংস্থাও তছনছ হয়ে গেছে, এটা আপনারা জানেন। এখন এটার ফলশ্রুতিটা কি? আপনি যদি এটা সার্বিক ইম্প্যাক্ট ধরেন যে ভারত পাঁচই আগস্টে গত বছর যে আন্দোলন হয়েছে, সেই পাঁচই আগস্টে ভারত যে বাংলাদেশে যে বাড়িটা খেয়েছে, তাদের কৌশলগত স্বার্থ যেভাবে আপনার ছিন্নভিন্ন হয়ে গেছে বাংলাদেশে, পুরো ইকুয়েশনটা তাদের পাল্টে গেছে। তারা শেখ হাসিনা, আওয়ামী লীগকে নিয়ে, তাদের বশংবদদেরকে নিয়ে, ফিফথ কলাম এলিমেন্টসদেরকে নিয়ে আমাদের সমস্ত প্রতিষ্ঠানকে কবজা করে তারা যেভাবে চলছিল, সেখান থেকে কিন্তু হুট করে দেশটা আপনার ভারতের কবজা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছে এবং অনেক কিছু এলোমেলো হয়ে গেছে। এখন আপনি কি মনে করেন যে তারা এত সহজে ছেড়ে দিবে? বাংলাদেশে আপনারা আমরা মানি বা না মানি, বাংলাদেশে প্রায় বিশ ভাগ আছেন আপনার ভারতীয় পঞ্চম বাহিনী বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে। আমি বলতে চাই না কারা, এই বিশ ভাগের মতো আপনি পনেরো ভাগই ধরেন, এদেরকে তো আপনি ফেলে দিতে পারবেন না। আপনার এরা আপনার আমাদের প্রশাসনের বলেন বিভিন্ন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে বসে আছেন। আপনি কি মনে করেন যে আমাদের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, আমাদের এসবি বা এই সমস্ত জায়গায় যে আওয়ামী লীগ আমলে গত সরকারের সময় এই যে ভারতীয় ইন্ধনে যাদেরকে এখানে ঢোকানো হয়েছিল বিভিন্ন পদে, তাদের সব বাদ দেওয়া হয়েছে? তারা তো আছে, আপনার প্রশাসনের সব জায়গায় আছে। আপনি কোন জায়গায় নেই আপনি আমাকে বলেন? তারা পনেরো বছর ধরে এগুলো গুছিয়েছে, তার আগের থেকে আপনি যদি এই ওয়ান ইলেভেন ধরেন তো সতেরো বছর থেকে গুছিয়েছে বা আঠারো বছর থেকে গুছিয়েছে। তো সেই জিনিসগুলোকে তো আমাকে আমাদেরকে ধরতে হবে। এখন আমরা ওই যে আবার বললাম যে পর্দার আড়ালের ঘটনাগুলো হয়তো আমরা জানি না। এখন এই জিনিসগুলো যে পিরামিডের উপরে বসে থাকে, এরকম উপরে বসে থাকে, সে নিচের সবকিছু দেখে। আমরা আছি নিচে বসে, এখানে বসে, বা কেউ এখানে বসে, আমরা কিন্তু উপরের জিনিসটা দেখছি না, বা নিচে কি আছে তা দেখছি না, বা এপাশে কি আছে পিরামিডের তা দেখছি না। এটা হয়তো তারেক সাহেব দেখতে পাচ্ছেন কিছুটা। তার তার কারণ হচ্ছে তার সোর্স অনেক বেশি, তার দেশি বিদেশি সোর্স অনেক বেশি, যেটা আমার আপনার নেই বা সাধারণ জনগণের নেই। এরকম অনেক কিছু আছে যে জিনিসগুলো আমরা আমরা হয়তো আবেগের বশবর্তী হয়ে অনেক কথা বলতে পারি যে উনি আসছেন না কেন। হ্যাঁ, আপনি যদি রাজনীতি ধরেন স্বাভাবিক, তাহলে বলতেই পারেন উনি আসছেন না কেন। তো এখন আপনি ওয়ান ইলেভেনের পরের কথাটা আসেন। আমি তখন ভারত যেভাবে জেঁকে বসেছিল, এখন যে আবার এই পরিবারটাকে, জিয়া পরিবারটাকে বা বিএনপিকে, এমনকি জামাত ইসলামকে, এই সমস্ত কিছুকে যে এরা ধ্বংস করতে চাইবেন, আপনি কেউ কি নিশ্চয়তা দিতে পারেন? আমরা তো পারি না। এবং সেগুলোর আপনি অনেক কিছু হয়তো প্রকরণ আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইড দিয়ে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে। এখন আসেন আপনি যে আমাদের যে নিরাপত্তার বিষয়টা আপনি ধরেন, যদিও এটা আপনি বলছেন যে সরকার নিরাপত্তা দিবে, প্রেস সচিব আপনার বলেছেন, শফিক ভাই বলেছেন যে না কোনো অসুবিধা নেই আপনার, কিন্তু আমরা কি এটা নিশ্চিতভাবে জানি যে নিরাপত্তা বাংলাদেশের একদম পুরো মাত্রায় ঠিক আছে? কিভাবে ঠিক নেই আমি সেটা আপনাদেরকে একটু বলি। পাঁচই আগস্টের সময় আমাদের দেশের পুলিশের কাছ থেকে অনেক অস্ত্র আপনার থানা থেকে লুটপাট হয়ে গেছিল, কিন্তু অনেকে হয়তো জানেন না যে আমাদের সীমান্তবর্তী যে থানাগুলো থাকে সেগুলোকে আমরা যে আউটপোস্ট বা পোতাশ্রয় বলা হয় আপনার ভাষায়, সেগুলোর মধ্যে কিন্তু আমাদের পলিসি অনুযায়ী কিছু আপনার এলএমজি থাকে, প্রত্যেকটাতে এলএমজি ছিল, সাবমেশিন গান ছিল। আচ্ছা, এই এলএমজি আপনার লাইট মেশিন গান, এগুলো অনেক শক্তিশালী একটা অস্ত্র। এই জায়গাগুলো থেকে পয়েন্ট করে করে আপনার টার্গেট করে করে কারা কোন একটা অদৃশ্য শক্তি তখন এগুলো লুটপাট করে নিয়ে গেছে। আজকে ষোলোশোর মতো বেশি আপনার অস্ত্র, তার মধ্যে অনেকগুলো light machine gun, L M G, S M G, আপনার রাইফেল তো আছেই, এগুলো আপনার হদিস পাওয়া যায়নি।
এবং এর সাথে দুই লক্ষ ষাট হাজার অ্যামুনেশন, এইগুলা এইগুলার হদিস পাওয়া যায় না, এগুলো লুট হয়ে গেছে। আপনাদের যদি খেয়াল থাকে তখন বিভিন্ন কারাগার থেকে আপনার কয়েদিরা পালাচ্ছিল বা তাদেরকে পালানোর সুযোগ করে দেওয়া হয়েছিল। এরপরে আপনার এই অস্ত্রগুলো যে পুলিশ যে আরো অস্ত্র যেগুলো উদ্ধার করেছে এই পর্যন্ত বা আমাদের সেনাবাহিনী উদ্ধার করেছে, সেগুলো কিন্তু যেগুলো অন্যান্য থানা থেকে লুটপাট হয়েছিল সাধারণ অস্ত্র সেগুলো অনেকে আবার ফেরত দিয়ে আসছেন পরে পুলিশের কাছে। এখন আপনারা তো নিশ্চিত এটা বলতে পারেন যে এই অস্ত্রগুলো নিশ্চয়ই বিএনপি বা জামাত ইসলাম বা স্বীকৃত কোনো বড় রাজনৈতিক দলের কর্মীরা নিয়ে বাসায় রেখে দেয়নি। এই এলএমজি তাদের বাসায় তারা রাখবে না, তারা এসএমজিও রাখবে না। এটা আমরা একটা পাগলও বিশ্বাস করবে না যে বিএনপির কোনো নেতা বা কর্মী বা জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী তাদের বাসায় এগুলো রাখবে। তারা এগুলো রাখেনি, তাহলে এগুলো গেল কোথায়? আপনারা একটু খোঁজ নেন, তখন আপনাদের কিন্তু ভিতরের অনেক কিছু বেরোবে। কনক ভাই, আপনি হয়তো জানেন যে আপনার গত সাত মে যখন পাকিস্তান এবং ভারত যুদ্ধ হচ্ছিল, পাকিস্তান যখন ভারতে আক্রমণ করেছে, ঠিক সেই সময়ে আফগানিস্তানের সীমান্ত দিয়ে পেশোয়ারের ওদিক দিয়ে আপনার তেহরিকে তালেবান পাকিস্তানের একটা বড় অংশ পাকিস্তানে আক্রমণ করে একই সময় আপনার ওই পাকিস্তান আর্মির বিরুদ্ধে। তখন পাকিস্তানের একটা ইনফেন্ট্রি ব্রিগেডকে সারাদিন যুদ্ধ করতে হয়। এদিকে ওরা যুদ্ধ করছে ইন্ডিয়ার সাথে, ওদিকে যুদ্ধ করছে আফগানদের সাথে, মাইন্ড it. এবং সেই যুদ্ধে আপনার চুয়ান্ন জন তেহরিকে তালেবানের আপনার এই জঙ্গি উগ্রবাদীরা নিহত হয়, তার মধ্যে bangladeshi পাওয়া যায় একজনকে। সেই ছেলেটা ছিল সাভারের, তার ন্যাশনাল আইডি কার্ড দেখে পাওয়া যায়। আপনি চিন্তা করতে পারেন এরা বাংলাদেশ থেকে কিভাবে যাচ্ছে? এবং এই সূত্র ধরে দেখা গেছে যে প্রায় শ দুয়েক bangladeshi এরকম উগ্রবাদী তারা আফগানিস্তানে গিয়েছে, সৌদি আরব হয়ে, দুবাই হয়ে। এরপরে শোনা গেছে আরো রিসেন্টলি গত মাসে যে এরা ভারত হয়েও গিয়েছে আফগানিস্তানে, এবং তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করার পরে এরপরে আরো দুজন মারা গেছে আমাদের bangladeshi ছেলে। এরা কারা? এই যে এরা কারা, এইটা আপনি কিভাবে দেখবেন? কেউ কি এটা হিসাব মিলাতে পারেন যে আফগানিস্তানের তালেবান তারা ভারতের সাথে আপনার এরকম দহরম মরম তো আপনি প্রকাশই করছে আর আন্ডার হ্যান্ডে এই কাজগুলো করছে, এই কাজগুলো পাকিস্তানের বিরুদ্ধে ওখানে হচ্ছে, তার মানে এটা ভারতের একটা কৌশল। এই কৌশলটা আমাদের দেশের অনেকে লাভ দিয়ে উঠবেন যে না, আফগানিস্তান একটা স্বর্গভূমি, সেদিকের চিন্তাটা বাদ দেন। এই যে ছেলেপেলেগুলো বাংলাদেশ থেকে যাচ্ছে এরকম উগ্রবাদী কারা, এটা কিন্তু জামাত ইসলাম থেকে যাচ্ছে না, এটা ওই যে আপনার ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকেও যাচ্ছে না, তাহলে কোথা থেকে যাচ্ছে? কোথাও না কোথা থেকে তো যাচ্ছে। এদের হাতে এই সম্ভাব্য অস্ত্রগুলো আছে, এরা একটা শক্তি, এটাকে আপনারা অস্বীকার করতে পারবেন না। কারণ এই শক্তিটার একটা ভয় আছে। এরা বাংলাদেশের স্বীকৃত যে রাজনৈতিক দলগুলো আছে, যেমন কি এমনকি ধর্মীয় রাজনৈতিক দলগুলো আছে, যেমন জামাত ইসলাম, এরাও কিন্তু এদের জন্য বিপদে পড়ে যাচ্ছে। এদের রাজনীতি প্রশ্নবিদ্ধ হচ্ছে এদের কর্মকাণ্ডের জন্য। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ঘটনা ঘটলেই ধরেন আমাদের বিএনপি লোকেরা জামাতকে দোষ দেয়, জামাত বিএনপিকে দোষ দেয়, কিন্তু এই শক্তিটা কারা সেটা কিন্তু কেউ দেখছে না। এরা যে কিছু লাগাচ্ছে না তা কিন্তু না, এটা পরিচালিত হচ্ছে ভারতের মাধ্যমে।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং বিস্তারিত আলোচনা আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।